শুয়ে রয়েছি আমরা স্বামী স্ত্রী, শুয়ে রয়েছি মতন হেরা আয়া আমার শরীরের মানে অনেক জাপটা জাপটি করছে, নির্যাতন করানোর লাগে কাপড় চোপড় ছিঁড়ছে। মানে নির্যাতন করার পরে ছিঁড়া বিড়ার পরে টিপা টাপার পরে মানে আমার শরীরের পুরা কাপড় চোপড় ছিঁড়া বাইরা মানে ইয়া করে লাগছে, উলঙ্গ করে লাগছে।
জামা কাপড় ইয়ে করিয়া ওই চিরা বিরা তছনছ করে আলিছে। আর এটা তো লজ্জার কথা কি কম, বেজাগাত ও হাত নিছে।
মায়ের ধ্বংস করতে চাইছে, আমি এর লিগে বিচার আমরা করতে চাই।
আমার পারিবারিক ব্যাপার, আমার পোলালো এই সমস্যা বাজছে। মা পাশের মানুষের তো নাক গলার কোনো দরকার নেই। ওরা পাশের মানুষ আয়া পরে দুয়ার দ্বার পিঠে হড়ে ভাঙ্গিয়া ঘরে ঢুকছে। ঘরে ঢুকে আমি শোত নাতা ছিলাম চকিত, শুয়ে রয়েছি আমরা স্বামী স্ত্রী, শুয়ে রয়েছি মতন হেরা আয়া আমার শরীরের মানে অনেক জাপটা জাপটি করছে, নির্যাতন করানোর লাগে কাপড় চোপড় ছিঁড়ছে। ছিঁড়ার পরে হেরা আমি যত সিকুর বাকুর দেয় মানে পার্শ্ববর্তী মানুষ কেউ আইয়ে না, আমরা স্বামী স্ত্রী দুজনে ঘরে কেউ আইয়ে না। পরে আমি ওরা দশ মানে নির্যাতন করার পরে সিরা বিড়ার পরে টিপা টাপার পরে মানে আমার শরীরের পুরা কাপড় চোপড় ছিঁড়া বাইরা মানে ইয়া করে লাগছে, উলঙ্গ করে লাগছে। পরে যখন চিকুর বাকুর দিছি, ওরা পার্শ্ববর্তী দুজন মানুষ ছিল, ওই কি জানি কয় বসির রিপন আলাদার, ওরা কেউ আয় না, ওর পরিবারও আয় নাই, হিয়াগো ঘরের কেউ আয় নাই। পরে আমার চাচা শ্বশুরে আলামিন সাব্বির ইয়া কি জানি কয় বাবুল, ওরা আমার শরীরের মানে নির্যাতন করে কাপড় চোপড় ছিঁড়া গেছে গা। যা মানে দর্শন করতে চাইছিল।
কি করতে চাইছিল আপনাকে?
আমার ছেলে তৈরি করেছে, কথা বোঝে না, ওরা আমি খুব ভালোই জানি, ওরা মা নাই। ওরা আমি এরকম বলছি যে, বাবারে তোরা দুইটা ভাই, যেমন তোর ছোটো ভাইটা আমি পড়াইতেছি, আর তুই আমার একটু হেল্প কর, আমি তো একটু অসুস্থ, তুই একটু মোটামুটিভাবে হেল্প কর, তুই ফোলাইনের লগে আড্ডা দিস না, তুই যদি কাম যদি নাও পারস তাহলে সন্ধ্যার লগে তোর বাইকের লগে আইয়া একটু বইয়ে থাকিস, তো আমার একটু ইয়েটা থাকবো না, চিন্তা ভাবনা থাকবো না। ওরা আমি কোনো পক্ষে কথাবার্তা শুনাইতে পারি না। হেয়া পরে যাক ওর মার লগে আই, ওর ঘরও আইয়ে ওর মা একটু কিছু করলো, ওর মালা খাম খাম করে ওঠে। এগুলি মানে আমারও বরদাস্ত হয় না যে আমার মানে আজকে মাথা গরম হয়ে যায় ওর যে ধরনের কথাবার্তা কয়, কথা বোঝেন। তো আমার ফলারে শেষ পর্যন্ত আমি 5-6 দিন পর্যন্ত ওকে কথাবার্তা শুনিয়া আমি ফার্স্ট 6 দিনের দিন আমি ওর মার দিয়েছিলাম। মাইরের পরে দিয়ে ওই মানে ওই সঙ্গে ছুটিয়া গেছি গিয়া, ছুটিয়া যাওয়ার পরে দিয়া ওই মানে এর পরে রাত্র ঘরের মধ্যে ইট পাথর মারে আর কি। ইট পাথর মারে আমি বিচারে ফয়সালা দিচ্ছি, বিচার আলাদা বিচার যা করছে এটা আমি মানি না। না মানার পরে দিয়ে আমি আমার পরিবারে আমার ওই যে একটা আগে একটু ইয়া গাইল দিছিল, এই গাইলটা আমার চাচি এইটা মানে গা দুইটা নিছে যে আমার চাচা তো বাইরে আমার পরিবার বলে খানকি করছে। এই খানকি ভূত করে এটা ব্যতিক্রম করতে যে এই আমার ঘরের মধ্যে এই আমার চাচা তো ভাই ইয়া দুগই আছে, ইয়া দুয়ার ধরে খাড়া ছিল। আর আমার চাচা মানে আমার পরিবারের যা অত্যাচার করছে তা মানে একটা মানে এটা কওয়ার মতন না, এটা মুখে কওয়ার মতন না, কথা বলছেন। এই আর এটার মধ্যে আমি সমাজের মধ্যে যা বিচার চাইছি এটা মানে এটা কোলটানা বিচারই করে, আর মানে পিছনে ইতিহাসটা নিয়ে আনে যে এইখানে যে আমার পরিবারের লয় কি হয়েছে এইটা মানে কোনো ইয়া ধরে না, ধরে না।
ওরা কারা? আপনার চাচারা কারা? কার কি নাম বা ওরা কখন আসছে আপনার এই বাসায়?
এই বাসায় আছে আপনার পরশুদিন এশারের পরে, পরশুদিন এশারের পরে। আমার চাচার নাম হচ্ছে ইয়া বাবুল, আর তার বড় ছেলের নাম হচ্ছে আপনার এই ইয়া আলামিন, আর ছোট ছেলের নাম হচ্ছে সাব্বির।
তারা
হ্যাঁ, তো এই সাব্বিরে মানে ওই যে আমার কফারটা সব একেবারে কফারটা ভাঙ্গা লেছে, ভাঙ্গে যে রফ রফ কইরা মানে ঘরের মধ্যে ঢুকে গেছে। ঢুকে যায় ওর মাথার পেয়ে ইয়া ও মুকুট ধরছে, মুকুট লিয়ে গেছে, মুকুট ধরছে। আর ও সাব্বিরের বাপে মানে ওই জামা কাপড় ইয়া কইরা ওই চিরা বিরা তছনছ করে আলিছে। আর এটা তো লজ্জার কথা কি কম, বেজাগাত ও হাত নিছে। এই এটা আমার এটা মুখে বলার আর কোনো, এটা আমার নিজেরও লজ্জা, এলাকারও লজ্জা আর কি, কথা বলছেন। এই জন্য আমি প্রশাসনের কাছে একটা সুস্থ বিচার চাই।